হ্যাঁ, ইউটিউবে সফলতা পাওয়ার জন্য শুধু ভিডিও আপলোড করলে হবে না, নিয়মিত পরিকল্পিত এবং দর্শক বান্ধব দর্শক বান্ধবভাবে কাজ করতে হয়। নিচে ইউটিউবে সফল হওয়ার দশটি গুরুত্বপূর্ণ কৌশল আমি আপনাদের সাথে শেয়ার করছি। এক, নির্দিষ্ট একটি টপিক। নিচে নির্দিষ্ট একটি টপিক হচ্ছে কি আপনি কি বিষয়ে ভিডিও করবেন, যেমন ব্লগ, রান্না, শিক্ষা, টেক, বাজারের গল্প, গ্রাম বাংলার প্রকৃতি। একটিতে ফোকাস করলে সাবস্ক্রাইবদের আগ্রহ বাড়ে। দুই, নিয়মিত আপলোড করতে হবে। সপ্তাহে অন্তত একটা থেকে দুইটা ভিডিও দিন। নিয়মিত থাকলে ইউটিউবের অ্যালগরিদম আপনার ভিডিও বেশি রেকমেন্ড করবে। পঙ্কজ কুমার মণ্ডল, সাইদ হাই। আচ্ছা, যাই হোক, ভিডিও শুরুর পনেরো মিনিট পনেরো সেকেন্ড দর্শকের মনোযোগ দিন। ভিডিও শুরুর পনেরো সেকেন্ডটা হচ্ছে দর্শকের মনোযোগ দিতে হবে। দর্শক যদি মানে দর্শক যদি ভিডিও শুরুতেই আগ্রহ হারায়, তাহলে ইউটিউব ভিডিওটির আর প্রমোট করবে না। তাই যাতে মানে পনেরো সেকেন্ডের মধ্যে দর্শক একটা কি বলে এক্সাইটেড হয় যে এই ভিডিওটার মধ্যে কি আছে, এই ধরনের কিছু কাজ করতে হবে। থাম্বনেলের বিষয়টা বলি, ভালো থাম্বনেল লাগবেই, থাম্বনেলটা ভালো দিতে হবে। আর থাম্বনেলের সাথে সাথে ভিডিও কোয়ালিটিও ভালো রাখতে হবে। মিথ্যা বা বিভ্রান্তিকর থাম্বনেলে দিলে দর্শক আবার আসবে না। যে আমি এটা করি নাই কিন্তু তারপরেও ওই থাম্বনেলটাতে আমি শো করতেছি, তো এটা করা যাবে না।
আর ভিডিওর মধ্যে কন্টেন্টের গুণমান বজায় রাখতে হবে। পরিষ্কার ভাষা, ভালো অডিও, সুন্দর দৃশ্য সবই কিন্তু গুরুত্বপূর্ণ। ফ্রি ফায়ার বিষয়ে কে পঙ্কজ কুমার মণ্ডল ভাই, আমি ফ্রি ফায়ার বিষয়ে বানাতে যাই। আচ্ছা, ও আপনি ফ্রি ফায়ার বিষয়ে বানাইতে চান? হ্যাঁ, ফ্রি ফায়ার বিষয়ে গেমিং সাইট, তো আপনাকে গেমের বিষয়ে কাজ করতে হবে। ভিউয়ারদের সাথে যোগাযোগ করুন, কমেন্টের রিপ্লাই দিন, ভিডিওতে প্রশ্ন করুন। এই যোগাযোগ আপনার কমিউনিটি গড়ে তোলে। মানে একজন কমেন্ট করতেছে, সেটাকে রিপ্লাই করতে হবে, তার সাথে কমিউনিকেশনটা এভাবে ইয়ে করতে হবে। আর এসইও এসইও ব্যবহার করুন, ভালো টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ দিন। যেমন আজকে কিন্তু আমি কিছুই দেইনি। এসইও ব্যবহার করতে হবে এবং টাইটেল ভালো দিতে হবে এবং ডিসক্রিপশনটাও সুন্দর করে দিতে হবে। যারা সার্চ করে তারা যেন আপনার ভিডিও খুঁজে পায়। বাংলা এবং ইংরেজিতে ট্যাগ দিন। ট্যাগটা হবে বাংলায়ও দিবেন, ইংরেজিতেও দিবেন। আপনি যে বিষয়ে ভিডিওটা করবেন সেই বিষয়ের গুরুত্বপূর্ণ ট্যাগগুলো দিবেন, সেটা বাংলায়ও এবং ইংরেজিতেও দিবেন। ভিডিও শেয়ার করুন ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে। শুরুতে ভিউ পাওয়ার জন্য ভিডিও প্রচার করতে হবে। মানে শুরু করেই তো আর বন্ধু পাওয়া যায় না, তো তার জন্য কিছু কৌশল, সেটা হচ্ছে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দেয়া। ট্রেন্ড অনুসরণ করতে হবে। যেসব বিষয় এখন জনপ্রিয়, যেটা ট্রেন্ডিংয়ে চলছে, জনপ্রিয়, সেগুলো নিয়ে ভিডিও বানালে বেশি ভিউজ হবে। তো এখন যেটা জনপ্রিয়তা সেটার উপরে কাজ করতে হবে। ধৈর্য ধরুন এবং চালিয়ে যেতে হবে। প্রথমে হয়তো একশো জনও দেখবে না, কিন্তু ধৈর্য রাখলে মানে ধৈর্য হারানো যাবে না। ধৈর্য থাকলে কিন্তু ফল পাওয়া যাবে। ইউটিউব অ্যানালাইটিক্স দেখে শিখুন কি কাজ করছে, কি করছে না। এবার আমি কন্টেন্ট প্ল্যান, ধরুন আপনি গ্রাম বা গ্রাম বাংলার বাজার, প্রকৃতি, জীবনযাত্রা নিয়ে ভিডিও করবেন। সাপ্তাহিক কন্টেন্ট প্ল্যান বা মাসের জন্য। প্রথম সকালে গ্রামের হাট, সকালের হাটে কি পেলাম। দ্বিতীয়ত ধান ক্ষেতের ভ্রমণ, সবুজ ধান ক্ষেত। তৃতীয় গাছের নিচে চা ও গল্প, বট গাছের নিচে। এই ধরনের মানে ইয়া করবেন ভিডিওগুলো। আর এসইও টপিকসে বলবো যে এসইওটা কিন্তু গুরুত্বপূর্ণ, আর সেগুলো কিন্তু। আচ্ছা, পঙ্কজ দাদা আমাকে বলছে গেমিং, গেমিং ভিডিওর আইডিয়া, পাঁচটি গেমিং ভিডিওর আইডিয়া আমি আপনাকে দেই। সকালে গ্রামের দৃশ্য টাইটেল, সকালের শান্ত গ্রাম, হাঁস ক্ষেত আর কুয়াশা। ও সরি, এটা গ্রামীণ হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আপনি যদি ইউটিউবে শর্ট ভিডিও দিতে চান তাহলে কিছু ধাপ অনুসরণ করতে হবে। শর্ট ভিডিও, ইউটিউব শর্ট মানে মিনিমাম ষাট সেকেন্ড বা তার কম হতে হবে। মোবাইলে উলম্ব মানে প্রোটেক্ট ফরম্যাটে বানাতে হবে বা nine point one six rotate. YouTube app বা অন্যান্য অ্যাপে বানিয়ে আপলোড করা যায়। কীভাবে শর্ট বানাবো এবং আপলোড করব? মোবাইল দিয়ে ইউটিউব অ্যাপ খুলুন, নিচের প্লাস আইকনে চাপ দিন, ক্রিয়েট এ শর্ট নির্বাচন হয়ে যাবে। ভিডিও রেকর্ড করুন এবং গ্যালারি থেকে ক্লিপ দিন। ব্যাকগ্রাউন্ড মিউজিক, লেখা বা কাটছাট করতে পারবেন। এভাবেই আপলোড করতে হবে এবং হ্যাশট্যাগ দিতে হবে শর্ট। গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু হ্যাশট্যাগ শর্ট। টাইটেল লিখুন পনেরো সেকেন্ডের, থাম্বনেল না দিলেও চলবে, ইউটিউব নিজেই সেটা করে। শর্টে শর্ট লেখে ইউটিউব বুঝে এটা শর্ট ভিডিও। ভালো শর্ট দিলে কয়েক ঘন্টার মধ্যে হাজার ভিউ পাওয়া যায়। তো এভাবে প্রত্যেক দিন আপনারা কাজ করুন।
ভাই আমি এই মিট থেকে অনেক কিছু শিখলাম, মিউট থেকে অনেক কিছু শিখলাম। তো ধন্যবাদ পঙ্কজ দাদা আপনাকে। আসলে আমি লাইভ করি না, তো এখন একটু একটু করে লাইভ করব। নতুন নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও আমি শেয়ার করব আপনাদের সাথে। আসলে এইভাবে স্পেসিফিকভাবে কথা বলার যে একটা অভ্যাস আমার এটা নাই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে ইউটিউবে কাজ করেন, একদিন সফলতা আসবে। সেটা ধৈর্য সহকারে কাজ করেন, সফলতা অবশ্যই পাবেন। কারণ সফলতা ছাড়া, মানে কি বলবো, ধৈর্য ছাড়া ইউটিউবে কাজ করতে আসা যাবে না। ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করলে ইউটিউবে সফলতা হতে পারবেন। ও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটা হচ্ছে যে আমরা অনেকের চ্যানেল সাবস্ক্রাইব করি, করার পরে আবার করি কি, আনসাবস্ক্রাইব করে দিই। এটা কিন্তু খুবই খারাপ বিষয়, এটা কিন্তু করা যাবে না। যাকে আপনি সাবস্ক্রাইব করবেন সেখান থেকে আর আনসাবস্ক্রাইব করবেন না, তাতে ইউটিউব কিন্তু ধরে ফেলে, তো এটা আপনারও সমস্যা হয়ে যাবে। তো যারা সাবস্ক্রাইব করবেন কখনো আনসাবস্ক্রাইব করবেন না। আর ইউটিউব, ফেসবুক, মানে এক কথায় সোশ্যাল মিডিয়াতে হিংসার কিছু নেই, কারণ আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি তাহলে কিন্তু আমরা এখানে সফলতা অর্জন করতে পারবো না। তাই একে অপরকে সাপোর্ট করতে হবে। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
যে ভাই আমি আপনার পরিবারে এসেছিলাম। তো আপনারা মানে কমিউনিকেশনটা না করলে তো বন্ধুত্ব হবে না, আর সাবস্ক্রাইবও হবে না। তো আপনি যখন আমাকে ফিডব্যাক মানে আমাকেই বন্ধু করবেন, তখন তো আমি অটোমেটিক আপনার বন্ধু হয়ে যাব। তাই বন্ধু শুধু করলে হবে না, কমেন্ট করতে হবে, তার ভিডিওগুলো দেখতে হবে। তাহলে একটা কি অ্যালগোরিদম, যে ইউটিউবের যে অ্যালগোরিদম সেটা অবশ্যই সাজেস্ট করবে যে এই লোকটি আপনার ভিডিওটি দেখে, এ আপনার বন্ধু। তখন কিন্তু অটোমেটিকলি আপনিও আমার বন্ধু হয়ে যাবেন এবং আমিও আপনার ভিডিওগুলো আমার কাছে আসবে, আমিও কিন্তু তখন দেখা শুরু করব। তো এটা সবাই একটু মাথায় রাখবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করবেন না, তাতে আপনাদেরই ক্ষতি। তো এখন আমি একটু মিউটেই থাকবো, কিছু বলবো না, তারপরে আবার কিছু টপিকস বলবো, বলে শেষ করব। তো আমি হয়তো পাঁচ মিনিট মিউট থাকবো, যেহেতু আমার লাইফটা মিউট, তো আমি পাঁচ মিনিট মিউট থাকবো। থাকার পরে আবার আমি কিছু টপিকস দিব, তো আপনারা দেখতে থাকুন আর টপিকস পেয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করবেন না, তাতে আপনাদের ক্ষতি হবে। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে লিখে যাবেন যে আপনারা কোথায় থেকে দেখছেন, ঠিক আছে? তো আমি একটু মিউটে গেলাম।
এবার আসুন, আমি তো লাইভ করতেছি, তাতে আমার কি হবে, তাই না? এটা তো প্রশ্ন থাকতেই পারে। তো ইউটিউবে লাইভ করলে কয়েকটা জিনিস হয়, সেটা হচ্ছে দর্শকদের সাথে সরাসরি একটা যোগাযোগ হয়। আপনি যখন লাইভতে থাকবেন, মানুষ সরাসরি আপনাকে দেখতে ও শুনতে পায়। তাই লাইভ করাটাও একটু করবেন মাঝে মাঝে যদি সময় পান। চ্যাটে প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবেন। এই লাইভ সংযোগ খুবই শক্তিশালী। ইনস্ট্যান্ট একটা প্রশ্ন হচ্ছে, ইনস্ট্যান্ট জবাব। তারপরে হচ্ছে লাইভ চলাকালীন সময় যতটুকু পুরোটাই ওয়াচ টাইম হিসাবে গণ্য হয়। মানে আপনি যতক্ষণ লাইভ করবেন অডিয়েন্স থাকবে, সেটা কিন্তু ততক্ষণে ওয়াচ টাইমে গণ্যিত হবে। যদি দশজন দশ মিনিট করে দেখে, আপনি একশো মিনিট ওয়াচ টাইম পাবেন। ইউটিউবে অ্যালগোরিদম আপনার ভিডিও প্রমোট করে, ইউটিউব লাইভে গুরুত্ব দেয়। দেখেন, ইউটিউব কিন্তু লাইভকে গুরুত্ব দেয়, কারণ এটা রিয়েল টাইম কন্টেন্ট। সাবস্ক্রাইবদের কাছে নোটিফিকেশন যায়, আপনার চেনা চ্যানেল এখন লাইভে আছে। সাবস্ক্রাইব ও ভিউ বাড়ে। লাইভে গল্প করলে বা দর্শকদের প্রশ্নের উত্তর দিলে তারা আপনাকে পছন্দ করে, সাবস্ক্রাইব করে। সুপার চ্যাট ও ডোনেশন মনিটাইজ চ্যানেলের জন্য, যাদের মনিটাইজেশন হচ্ছে তারা, যদি আপনার চ্যানেল মনিটাইজেড হয় তাহলে লাইভে মানুষ টাকা পাঠাতেও পারে, সেটা সুপার চ্যাটের মাধ্যমে। লাইভ করার আগে যা লাগবে, ঠিক আছে। লাইভ অ্যানাবাল, প্রথমবার লাইভ করতে চাইলে চব্বিশ ঘন্টার আগে লাইভ ফিচার চালু করতে হয়। ভালো ইন্টারনেট, লাইভ ভিডিও পরিষ্কার রাখতে অন্তত ফাইভ এমবিপিএস আপলোড স্পিড থাকা ভালো। বিষয় ঠিক করুন, লাইভে আপনি কি বলবেন সেটা আগেই ঠিক করা উচিত। থাম্বনেল বা টাইটেল, লাইভের শিরোনাম ও থাম্বনেল যেন দর্শনীয় হয়। ঠিক আছে। আপনার চ্যানেলের গ্রাম্য কন্টেন্ট করে বলে লাইভে এগুলো করতে পারেন। সকালবেলা গ্রামের হাট দেখাচ্ছেন লাইভে, চলুন ধান কাটা লাইভে দেখি, লাইভ চা খাওয়া, গল্প আর প্রশ্নের উত্তর, এই এক্সট্রা এক্সট্রা এই জিনিসগুলাই আর কি করতে হবে। তো যাই হোক, যতটুকু বললাম আজকে এতটুকুই আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছিলাম। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আর কন্টেন্ট আমি ব্লগ করব, সপ্তাহে দুইটা করে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখতে পাবেন। তো সবাইকে নমস্কার জানিয়ে টাটা, বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।